সদ্য তোরা কি করতে চাইছিস এখানে তোরা?
বসে পড়ো।
বাবানি
কিন্তু মঙ্গল আমরা hello guys,
Hello guys, welcome back to my channel. আমি abal polapan guys, দেখতে পাচ্ছ চলে এসেছি আজ নিউ একটা ধামাকাদার prank video নিয়ে।
prank video নিয়ে পাদুনি বৌদি,
আজকে প্র্যাঙ্কটা কার সাথে হচ্ছে তো সো দেখতে থাকো, প্র্যাঙ্কটা ধামাকাদার হতে চলেছে। আর এগুলো দেখতে পাচ্ছ মুখগুলো, এগুলো হচ্ছে আমার abal polapan চ্যানেলের পুরাতন সদস্যগুলো আবার এসছে ভিডিও করতে। তো দেখো এরাও ভিডিও করছে, এদেরও চ্যানেলের নামগুলো আমি বলে দেবো আস্তে আস্তে। তো এদেরকেও সবাই সাপোর্ট করো আর পাশে থেকো।
একটু প্লিজ সাপোর্ট করো আমাদেরকে। আর আজকে দেখা যাবে আর কতটা পাঁদে সেন হতে পারে।
আজকে দেখবো পাদুনি বৌদি কত পাঁদতে পারে।
সবাই তো বলে পাদুনি বৌদি নাকি পাঁদে খুব সেন, খুব সেন। আজকে দেখাই যাক পাদুনি বৌদির পাঁদে সত্যি কতটা। তো হে গাইস, আমরা চলে এসেছি পাদুনি বৌদির ঘরের কাছে।
হে গাইস, বৌদির বাড়ির কাছে চলে এসেছি।
দেখি পাদুনি বৌদি এখন কি করছে।
তো আমাদের ক্যামেরাম্যান পিছনে আছে, ক্যামেরাটাকে সেট আপটা করে দিয়ে ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
ও যেন ও বৌদি জানে না আমরা ওনার উপরে prank করছি, কারণ একটা ছোট বাচ্চা আছে তো। তা চলে আসো, দেখতে থাকো।
ও বৌদি বাড়ি আছো?
অবধি।
হ্যাঁ বলো।
বাড়ি আছো?
খোলো না, দাদা বাড়ি আছে?
দরজাটা খোলো না। দাদা বাড়ি আসছে?
না না এখন আসেনি।
ও দাঁড়াও আমি খুলে নিচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
কি করছো গো?
বাবা কতজন তোমরা আজকে?
এই তো আমরা চারজন
চারজন। হঠাৎ?
এসছিলাম, আসা যাবে না নাকি?
না না আজকে হঠাৎ কি কোনো কিছু আছে নাকি?
বসবো?
না না, এমনি ঘুরতে ঘুরতে এলাম।
না না, ভাবছি একা একা ভালো লাগছে না, তোমার কাছে ঘুরে আসি।
বাবা বাবা আজকে হঠাৎ কি মনে করে?
আরে ভালো লাগছে না, আমার মাথা যন্ত্রণা করছে তো বাবা। মেডিসিন নিয়েছেন, ভাবছি একটু যদি তোমার কাছে এসে মন হালকা, একটু গল্প করো তুমি তাহলে।
সত্যি অনেকদিন তোমরা আসো না, ভালো লাগে না।
তা চলো বৌদি, ও শুনে বসে বসি।
বসো তোমরা।
বাবা বসতেও বলবে না, যখন আমরা বললাম
না না ওরকম কোনো ব্যাপার না, আমি কথা বলছিলাম না।
বৌদি আমাদের নিজের লোক। চলো চলো চলো, উপরে
তাহলে আবার কি, আবার রাগ আছে কিসে?
বৌদি
বসো বসো।
বসো বসো।
হ্যান্ডসাপ,
বাবা
বসো বসো সবাই।
সেলিব্রিটি না, তুমি
আবার হ্যান্ডসাম।
সেলিব্রিটি মানুষ।
কিন্তু সেলিব্রিটি মানুষ আছো। প্রিয়া রিয়া
মানুষ আছে প্রিয়া।
তোমাদের কাছে সেলিব্রিটি না, তোমাদের কাছে শুধু বৌদি। না বসো।
না, বসো বসো।
বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি দেওয়ার, তুমি তো জিজ্ঞেস করবে, এর মধ্যে তিনবার
বাবা তুমি দেওয়ার, তুমি তো জিজ্ঞেস করবে, এর মধ্যে তিনবার।
अरे कहना क्या चाहते हो?
জিজ্ঞেস করেছো, আবার বলছো বৌদি ভালো আছো।
তা বৌদিকে জিজ্ঞেস করবো না ভালো আছে কিনা? বৌদি দেখছো ওদের কিরকম মানে সোর্সটাই আলাদা।
হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসা করবে, কেন জিজ্ঞাসা করবে না?
কি করি বলো তো, তোমরা এমন টাইমে আসলে আমি যে চা করে খাওয়াবো, তোমার দাদা তো বাড়ি নেই, জানো তো তোমরা।
তা কি হয়েছে?
জল তো খাওয়াতে পারো।
হ্যাঁ
আমরা কি তোমার বাড়ি চা খেতে আছি? আমরা তো তোমাকে দেখলে মানিদেরকে দেখলেই
দেখো, খাওয়াটা বড় কথা না, বুঝেছো তো?
হ্যাঁ, বড় কথা তো তুমি বলেছো এটাই,
হ্যাঁ, আর মানিদেরকে তো
বাবা
এরকম কেউ বলেনি।
দেখলেই এমনি হয়ে যায়।
তাহলে তো কত ভালোই।
ওই সবুজ সাথী দিদি আমাদেরকে বাড়িতে বসিয়ে ভাত খাইয়েছিল, তুমি নাহলে জলই খাবাও।
আমার ওই জলটাই আমি দিতে পারবো, কারণ এখন আর তোমার দাদা বাড়ি নেই, আর কি করবো বলো।
সবুজ সাথী দিদির বাড়িতে
তো এখন ভাত বসিয়েছো, সারাদিন কি করছিলে তুমি?
না না, আমি পয়সা দিচ্ছি, দোকান থেকে কিছু নিয়ে আসো যাও।
না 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 দিদি, তুমি এই বললে তুমি আমার যে কি পেট ভরেছে তুমি ধারণা করতে পারবে।
বাবা ঢং না ঢং দেখাচ্ছে না, বাদ দেবে সব।
তা বৌদি জলটা খাওয়াও।
ও দাঁড়াও, আমি জলটা নিয়ে আসি।
যাও মানিদের সাথে খেলা করো।
ভাত বসিয়েছি, আলু ভাতে দিয়েছি, টমেটো ভাতে দিয়েছি, তোমার দাদা বাড়ি মজা করে খাবে। নাও জলটা খাও।
তা বলছি বৌদি, তা থেকে যাবো নাকি চলে যাবো?
এ মাথা থাকো, এই এক চোখের মধ্যে সব কটা গাদাগাদি করে ঘুমাবো, তাই কি হয়েছে?
তাহলে দাদাকে কিন্তু শুতে দেবো না।
দাদা আমি নিচে শুয়ে পড়বো, তোমরা উপরে শোবে, তাই কি হয়েছে?
এবার তো চিনে গেছে তার জন্য।
তাহলে তোমার বাড়ি আসার মানে কি? যে তুমি নিচে খাও,
সেটাই তো।
তাহলে সবাই মিলেই শোবো।
মঙ্গল আর দাদা নিচে শোবে, আর আমরা আর না না না, মঙ্গল দাদা আর মানি নিচে শোবে, আর আমি তুমি মানিরা সব উপরে শোবো।
হ্যাঁ তাই করলেও হয়। হ্যাঁ তাই করলেও হয়। যদি থাকো তাহলে দেখো, তাহলে থাকো।
হ্যাঁ
এ বাবু চুপ করো, বসো, মানুষজন এসছে না বাড়িতে।
বৌদি এনে তুই জলখাই হয়েছিলি?
বৌদি বসো না, উঠে বসো, তুমি নিচে বসো কেন?
না না, এখানে বসে আছি, থাক।
না না, এসো এসো
এ বাবা আসো
এইখানে বসলে তোমাদের মুখ
এসো এসো।
বসো বসো।
দেখতে পারবো আমি, সবাই সাথে মুখ দেখে কথা বলতে পারবো।
আর ও হ্যাঁ, মঙ্গল তুই জল খা।
বলো
তা বৌদি আমি কি বলছি, বলছি চলো ঘুরে টুরে আসি কোথা দিয়ে।
কোথায় যাবো,
তোমার যেখানে ইচ্ছে তুমি বললেই আমরা যাব।
কোথায় যাবো?
তোমার যেখানে ইচ্ছে তুমি বললেই আমরা যাব।
कैसा लगा मेरा मजाक?
বৌদি জলটা দিয়ে কি রকম গন্ধ বেরোচ্ছে?
গন্ধ বেরাচ্ছে
যাচ্ছে তাই কথাবার্তা, খেয়ে দেখ তো
কেন? গন্ধ বেরোচ্ছে কেন? তোমার দাদা সেই ওই ইয়ে থেকে জল নিয়ে এসেছে, টালার জল কিনে নিয়ে এসেছে।
জল নিয়ে এসেছে, টালার জল কিনে নিয়ে এসেছে।
কি হলো। নাকে হাত দিচ্ছিস কেন? জলটা এমনিই ভালো।
গন্ধ বেরোচ্ছে কেন? দেখি খেয়ে দেখি।
अच्छा, हमको सिखा रिया।
চুপ কর, এইভাবে বলতে নেই।
চুপ কর, এইভাবে বলতে নেই।
प्यारी समझ गई।
বৌদি একটা সত্যি কথা বলবো, বোতলটা একটু দেবে?
না বৌদি, না গো বৌদি, হ্যাঁ, কোনো গন্ধ নেই।
এই না না গো, জলের গন্ধ কোথায়?
একটা সত্যি কথা বলবো, বোতলটার ভিতরে পিঁড়ে টেঁড়ে রাখুনি তো, খারাপ মনে করবে না কিন্তু।
খারাপ মনে করবে না।
দেখেছিস খাওয়ার জলে মানুষ এরকম করে?
এভাবে বলছিস কেন? পেতে রাখবে কেন? বৌদি ঘরে পাঁদে, বোতলে পাঁদে।
পেতে রাখবে কেন? বৌদি ঘরে পাঁদে, বোতলে পাঁদে।
তুই কি বলছিস এসব বলতো? জলের মধ্যে এসব দেয়?
কি হলো?
ও সবসময় পাদের ভিডিও দেখে ও মাথা গেছে, ও গেছে ওর মাথা।
তুই বৌদি ভালো ভিডিও দেখতে পাই না, সবাই পাদের
তুমি একটু
বাবা তুই তুই তুই
দেখেছিস পাদের? এই সত্যি কথা বলতে না আমার ইয়ার্কি মারতে ভাল লাগে না আজকে।
হ্যাঁ। আচ্ছা বৌদি, আমি একটা বলছি কি বৌদি, মঙ্গল জিজ্ঞেস কর না বৌদি দিনে কবার খায়?
ও বৌদি, তুমি দিনে কবার পা দেবো, তুমি দিনে কবার পা দেবো।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আরে বৌদি খেলে তো পাঁদবে, বৌদির পাঁদে এত সেন তো বৌদি কেন বেরো। ও বৌদি তুমি হাগো।
তুমি হাগো
আমি তো হাগি কিন্তু অত গন্ধ হয় না।
তাহলে আমি হাগি আবার হাগাই গন্ধ, তুমি কি আমার গন্ধ শোকো?
বৌদি সবাই সোশ্যাল মিডিয়ায় মানে তোরা কিছু বল না।
ও বৌদি, সত্যি কথা বলবো, তোমার পাদের সেন্ট যে শুকবে না দিলে ছাই চলে যাবে। তোমার পাদের সেন্ট যে শুকবে না দিলে ছাই চলে যাবে।
দেখেছিস?
বাবা তুই তো পুষ্পা ববি হচ্ছে বিধ্বস্তা। দেখ বৌদির কিন্তু মাথা ব্যথা করছে, এভাবে আর কি মারিস না।
ওইভাবে আর কি মারলেও একটা
কিন্তু তুই বৌদির সাথে
বৌদি আমি একটা কথা বলবো, এখানে একটু বসি।
ভুল কথা।
হ্যাঁ বলছি, আমি একটা ছোট একটা সিলভারের জার আজার করে রেখেছি, ওইটাকে নিয়ে আসবো।
এই ওটা তো হোম স্প্রে, এটা তুই তো একটু আগে খালি করলি হোম স্প্রে ওটা,
সেটাই।
হ্যাঁ ওটাকেই বলছি, ওই জারটার কথাই তো বলছি রে।
ওটা জার না রে।
চুপ কর না তুই, একটু মুখটা তোর বন্ধ রাখবি।
আচ্ছা না তুই বৌদিকে এভাবে বলছিস পাঁচ পাঁচ, আমার খারাপ লাগছে।
বৌদি ওই জারটা নিয়ে আসবো আর একটা পাইপ নিয়ে আসবো, ঠিক আছে? ওই পাইপটা আমার দিদি হচ্ছে তোমার সেটিং করে দেবে, খারাপ মনে করো না, সেটিং করে দেবে।
বললো না
তুমি একটু আমার ওই জারটাকে প্লিজ ভর্তি করে দিও।
কি দেবো?
কেন ভর্তি কেন? আমি হাফ নেবো। হ্যাঁ আমিও হাফ নেবো, আমাকে একটু হাফ this.
তা কি দেবো কি?
আমাকে কি বাঁচাবে?
না তুই বাচ্চা মানুষ, তুই বেশি সেন মানুষ তোর ভূতে ধরবে।
আর ভূতা ধরবে না, আমাকে ছাগলে ধরবে।
তাই বৌদি ওদের কথা বাদ দাও, ওদের কথা
তোরা কি নেওয়ার কথা বলছিস বলতো?
अरे कहना क्या चाहते?
বাদ দাও, তুমি আমাকে দেবে এক জার, আমি সেটা জানি। প্লিজ তুমি কিন্তু আমার এই কাজটা কিন্তু করে দেবে প্লিজ।
কি দেবোটা সেটা তো বল, কি দেবো?
এ দেওয়ার আগে কিন্তু ওটা আমার হাফ, তুই আমার হাফ ঘরে গিয়ে দিবি।
ওই যে পাট পাট ওইটা শুকলে নাকি মেয়েরা নাকি এরকম ছুটে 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 আসে।
ঠিক আছে, তুই কি আমাকে রাগাচ্ছিস বলতো তোরা?
না বৌদি আমি
আমি
না না না,
সিরিয়াস বলছি,
তোমাকে রাগাবো কেন?
ভুল কথা।
সিরিয়াস।
তাহলে কি হঠাৎই আমাদের বাড়ি
আরে বৌদি
মেয়েরা
আসিস না, হট করে চলে আসলি, এসে এরকম ধরনের কথা বলছিস, কি হয়েছে কি বলতো?
নাকি বৌদি এরকম করে আসে।
এ কি পাগল হয়ে গেছে নাকি বলতো?
আচ্ছা বৌদি তুমি
বৌদি তাহলে আমি জারটা নিয়ে আসি।
নিয়ে আসো বেটা।
কি বৌদি তোমরা ওখানে সিলিন্ডার খালি যাচ্ছে না কি গো?
এই কি বলি বল?
সিলিন্ডার দাদা ভরে দেয়নি?
না, ওই সিলিন্ডারটা ভরা হয়নি, এখনো আগাতেই রান্না করছে।
নিয়ে আয়, নিয়ে মঙ্গল, নিয়ে আয়।
ও এক মিনিট এক মিনিট।
নিয়ে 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 সিলিন্ডারটা নিয়ে।
উফ,
কি হবে এটা নিয়ে?
মানে এদিকে একটু সরে যাও, পুচকে এদিকে একটু যাও, যাও।
ওটা পরিষ্কারও করা হয়নি, গ্যাস ফ্যাস ভরা হচ্ছে না বলে।
এই মঙ্গল,
কি
কিছু না ভাই ছাড়, কিছু না।
মা দেখো এই গ্যাস সিলিন্ডার দেখ,
বৌদি ওঠো না,
এই
আরে কেন
বৌদি ওঠো না,
মঙ্গল, মঙ্গল।
ছাদ দেখে উঠছি, কি হয়েছে বল?
তুমি একটু বসো না।
আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, তুই এটা কি করবি?
দেখছিস
বৌদি দাদা গ্যাস ভরে দেয়নি, তাই বৌদিকে বসে গ্যাস কেন দাদা বাইরে দিয়ে ভরবে? গ্যাসের ফ্যাক্টরি ঘরে থাকতে পার বাইরে দিয়ে গ্যাস ভরতে হয়?
কি গ্যাসের ফ্যাক্টরি?
দেখছিস এসব উল্টো পাল্টা, ওর কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি বলতো?
কি গ্যাসের ফ্যাক্টরি?
আরে তুই জানিস না, তোকে যেটা বলে দিয়ে নিয়ে আসলাম।
দাও গ্যাসটা আমি ফেলে
বাবু ছেড়ে দাও।
ফেলে দেবো।
এই সব দেখি আমি একটু বসে শুনি।
বৌদি একটু বসো না, বৌদি একটু বসো,
আরে সত্য, আমি সত্য বলেছি, এইসব আর কি ফালতু আর কি মারিস না, সরে যা।
বৌদি প্লিজ ভরে দাও, ভরে। আমার বাড়িতেও একটা খালি আছে, আমার
দেখেছিস?
আচ্ছা কি, আচ্ছা গ্যাসটা কি আমাকে বল আগে, গ্যাসটা কি গ্যাস?
এই বাড়িতে বসে
তোরা কি আমাকে বিরক্ত করার জন্য এখানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এসেছিস?
বসলে গ্যাসটা ভর্তি হয়ে গেলে তো রান্না করতে পারবে।
গ্যাসে বসে কি করবে? তা কি করে ভর্তি করবে?
সত্য বাল, আমার ভালো লাগছে না এখানে।
পাইপটা তো নিয়ে আসতে হবে।
তা গ্যাসের বৌদির মধ্যে কি হাওয়া ভর্তি করা?
এই জানিস না বৌদি তো গ্যাস তো বৌদি তো ইউজ করেনি।
দাও গেল সাবান।
কি করে?
বাবু ওটা ছেড়ে দে, পায়ে লাগবে।
বৌদি বসো বসো বসো,
আয় দেখ মঙ্গল, সরে যা এখান থেকে, মারবো কিন্তু।
বৌদি বসো, বৌদি বসো না, বৌদি বসো, এই তো এই ছিদ্রটা একটু বসো।
ভাল লাগছে না। তুই কিসের জন্য এসেছিস এখানে? আর কি মারার জন্য নাকি? ভাল লাগে না ছাই।
আরে কেন বসবে মুখ দিয়ে বল,
এই
আরে এটা সিলিন্ডারটা ভর্তি করে আমি বাড়ি নিয়ে যাব।
তা ভর্তি কি দিয়ে করবি?
ওই তো বৌদির পাঁচ।
দেখিস কি সব উল্টো পাল্টা কথা, শুধু সেই থেকে এসে পর্যন্ত ওরকম করছে।
ও তুই বৌদির পাত দিয়ে ওটা ভর্তি করবি?
জল দিচ্ছি জলের মধ্যে পাত।
তা বৌদির পাতার আগে তুই তো পেঁদে তোর প্যান্টটা ফাটিয়ে ফেলেছিস।
এই সত্যি কথা বলে দিলি, এই সত্যি কথা বলে দিলি।
দেখেছিস? দেখেছিস?
তা তুই তো পেঁদে ফেলেছিস, পেঁদার প্যান্টটা ফাটিয়ে ফেলেছিস।
ছি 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 ছি, ঘরের মধ্যে ঢুকে পাত মারছে, আর আমি জল দিচ্ছি, মিথ্যা করে বলছে যে জলের মধ্যে পাতের গন্ধ বেরোচ্ছে।
বাবা
বৌদি এটা তুমি বলতে পারলে?
আমার এর জন্য একে ভালো লাগে না, প্রায় প্রায় এরকম করে।
বৌদি তুমি এটা বলতে পারলে?
ঠিক আছে বাঁকা খেয়েছে, ঠিক হয়েছে।
আমি কিন্তু পা দিইনি কিন্তু।
এই মঙ্গল তুই বাড়ি যা তো, ওদের দুজনের সাথে আমার কথা, এখানে ছেলেদের কোনো কথা নেই, তুই যা।
তুমি বাটিতে একটু পেতে দাও, আমি পাতটাকে নিয়ে যাই আমার ঘরে।
দেখেছিস?
বৌদি, ও বৌদি, ও বৌদি, তুমি কিন্তু
আর তোর দাদা আসলে আমি বলবোই বলবো, দাদা এই প্রত্যেকদিন ভালো লাগে না চাই,
বৌদি
আমাকে, ও বৌদি তুমি আমাকে
ও প্রায় প্রায় ওরকম করে।
বৌদি বৌদি একটু পা দাও না।
এই বোতলে পাঁচ ভরে দাও।
দেখেছিস? আবার তোর বোন দেখ ওরকম শুরু করেছে, ওর সাথে করে
এই বোতলটা তুই আমাকে তুই বস।
আয় দাঁড়া, আর শোন, কোনোদিনও দেখেছিস সিলিন্ডারে পাঁচ ভর্তি করে থাকে? আমি আরে কোনদিন দেখেছিস বোতলে পাঁচ ভর্তি করা থাকে? এইসব রাখ এখানে। বৌদি, বৌদি কোথায় আছো বৌদি?
রেগে চলে গেল নাকি?
এই ফুলে পাঁত ভর্তি করবো বৌদি, বলে।
তুমি পথ ভর্তি করবো।
বৌদি কোথায় গেলে?
এই যে ভাতের ফ্যানটা ঝাড়াচ্ছি,
আরে আনো না, আসো একটু, তোমার সিলিন্ডার মানে তোমাকে আনো। বলছি বৌদি হাত আনলে কেন বৌদি?
ওই যে ভাতের ইয়ে করছি বাবা পানি চলে যাচ্ছে।
তারপর মানে ওই তোমার হাতের ফ্যান করতে তুমি হাতে নিয়ে চলে এলে?
না রে,
বৌদি বলছি
বৌদি বলে দাও না গো।
দেখেছিস?
আবার সেই যা না তুই।
বৌদি
আরে
এই তুই বাড়ি যা তো, তুই বাড়ি যা, আমার ভালো লাগছে না, তুই বাড়ি যা, আমি
বৌদি
বৌদি ওর কথা শোনো না বৌদি।
রান্না করছি, এখন মাথা গরম করিস না, বাড়ি যা।
বলছি বৌদি ওর কথা শোনো না বৌদি, ফোনটা সেন্টার শুনতে দেখো কত কি সুন্দর সে।
বাবা তোরা এইসব রাখ না,
বলি বৌদি তোমার, বৌদি তুমি এই পাঁদের মধ্যে বৌদি এইটা নিয়ে গিয়ে আমি আমার ঘরে সাজাবো বৌদি। হোম স্প্রে শেষ হয়ে গেছে বৌদি পাঁদো।
দেখেছিস?
বৌদি, এই তোরা বস, তোরা বস, বৌদিকে রাগ আসছে, বস
এই তোরা বাড়ি যা, তোরা বাড়ি যা, আমার ভাল লাগছে না, পরে আসবি, আমাকে রাগাস না, আমার সত্য আমার ভাল লাগছে না,
বৌদি বাবা ঢেলে বাবা পাটা কি করতি।
বৌদি।
আমি বারবার রান্না করছি, এরা বিরক্ত। কি করবি? এ থেকে যে সেই থেকে ওরকমই করছে, এর মাথা মাথা মনে হয় গিয়েছে, পাগল টাগল হয়ে গেছে ও।
আমার সিলিন্ডারটা খালি করো বৌদি, এখানে একটু বসো
আরে ছাড় তো, ভাল লাগছে না, তুই ছাড়, তুই ছাড় এখান থেকে।
বৌদি, বসে একটু ভর্তি না, ভর্তি করে দাও সিলিন্ডার।
আমার ফোন কি করেছিস তুই? এটা ফোনে হাত দিবি না, ওই বইটা নিয়ে হর্ষই দীর্ঘ লেখা যা, যেটা আমি লিখতে দিয়েছিলাম।
বৌদি এটা তুমি, বৌদি তুমি ওটা কি খাচ্ছ গো?
হ্যাঁ পড়াশোনা কর যা।
বৌদি তুমি এটা কি খাচ্ছ?
গোল খাচ্ছি কেন তুই জানিস না আমি গোল খাই?
এইটা খেলে কি পাঁচ কি বেশি হয়?
দেখেছিস?
না তুমি এটা খাও।
এটা খেলে আমার পায়খানায় না গেলে আমার হাগা হয় না।
এটা খেলে আমার পায়খানা না গেলে আমার হাগা হয়।
এই তুই বাড়ি যা তো মঙ্গল, তুই বাড়ি যা, আমি তোকে মারবো কিন্তু, তুই বাড়ি এখান থেকে।
বৌদি বসো,
কি তো
বসো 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 বৌদি,
বৌদি ভয় দেখাচ্ছে কেন? ভয় লাগছে তো বৌদি। শুধু এরম করে বসো বৌদি।
হ্যাঁ বাড়ি যা। তোকেই বেশি ভালো লাগছে। এই হাতে প্রচন্ড অসভ্য নোংরা হয়ে গেছে, নোংরামো করছে কিন্তু এরা।
এটা তুমি ভর্তি করে দাও, আমরা চলে যাচ্ছি। বৌদি বসো, বৌদি বসো, বৌদি
দিকে আরে
বসো বসো
ঠিক হয়েছে।
তোকে কি ফেলে দিলি?
বৌদি তোমাকে এটা পাঁদতেই হবে।
আস্তে কথা বল, ঠিক আছে? আমরা এখানে ভাড়া থাকি, বেশি জোরে চিল্লাস না।
বৌদি তোমাকে এতে পাঁদতেই হবে বৌদি।
সর এখান থেকে, সর।
বৌদি
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। বাবারে, তোর জন্য মেয়েটা লাগলো, দেখেছিস তো?
এই মঙ্গল, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
তুমি আগে ভর্তি করে দাও, চলে যাও। তুমি আগে ভর্তি করে দাও, চলে যাও।
এ বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, এখান থেকে হাঁট,
ভর্তি করে একটু ভর্তি করে দাও।
হাঁট, এখান থেকে হাঁট, বাড়ি যা।
বৌদি মঙ্গল কিভাবে পাঁদ একটু দেখি দে।
এই বাড়িতে বসবে এসব।
এ তো বেরো বলছি, বেরো যা, আমার হাত ধরবি না কিন্তু, বেরো এখান থেকে। আরে
বৌদি, বৌদি বসো,
আরে ছাড় আমাকে, মারবো কিন্তু এবার, সত্যি সত্যি আমার কিন্তু ভালো লাগছে না,
বৌদি বসো, বৌদি বসো, বৌদি বসো,
মারবো কিন্তু, মারবো কিন্তু। বাড়ি যা, বাড়ি যা।
আরে বৌদি বসো, বসো।
আরে আমার কিন্তু এবার রাগ হয়ে যাচ্ছে কিন্তু। এই সদ্য তোরা কি করতে চাইছিস এখানে তোরা?
বসে পড়ো।
বাবারি, এই বাড়ি যা, এই বাড়ি যা, এই যা, তোরা বেরো, বেরো, বেরো না, বেরো না, বেরো এখান থেকে, তোরা বেরো, বেরো না, অনেক হয়েছে।
চুপ, সাবধান ভাই।
বৌদি বৌদি prank করছিলাম, বৌদি রাগ করলে, বৌদি prank করছিলাম, বৌদি বৌদি বাবা বৌদি সত্যি কি জোরে জোরে মারলে।
বৌদি প্র্যাঙ্ক হচ্ছে, বৌদি prank হচ্ছে, বৌদি prank হচ্ছে। ক্যামেরা ওই তো ক্যামেরা এখানে।
কোথায় ক্যামেরা লাগিয়েছিস?
বৌদি ওই দেখো সেই বেড়ার ফাঁকে তোমার ওইখানে ক্যামেরা লাগানো। তো বৌদি এত জোর জোর মারলে গাইস, এত জোর জোর মার।
এই তোরা আমাকে রাগাস না, তোরা সরে যা এখান থেকে। তোরা অনেক খারাপ, অনেক খারাপ prank করেছিস, সরে যা।
বৌদি রাখো না ভাই, বৌদি এত রেগে গেল গাইস, সত্যি মারলো জোরে জোরে।
বৌদি তো গাইস রেগে গেছে, ওকে নিয়ে আসতে বলছি এসব prank হচ্ছে বৌদি।
বৌদি চলো রাখ,
এই না সর, আমার ভালো লাগে, তোরা অনেক বাজে ভাবে prank করেছিস, আমার এগুলো ভালো লাগে না।
বৌদি বসো, বসো,
না সর, না সরে, তুই তো ছাড়ই, তুই ছাড়।
আসো আসো বসো।
বসো, বসো।
আবারই ছিল তোদের এরকমটা সিলিন্ডার উপর ঠেলে বসানোর কি দরকার ছিল আমাকে?
গাইস
তুই জানিস আমার পদে কতটা লেগেছে?
তুই জানিস আমার পদে কতটা লেগেছে?
সরি বৌদি রাগ করো না, মানে
ভিডিওটা সত্যি খুবই খারাপ ভাবে তোরা করেছিস, আমার খুব খারাপ লেগেছে।
বল সরি, সরি বৌদি, সরি।
তা ভিডিওটা আমাদের ভুলে গেছে।
আমার পাছায় লেগেছে জানিস, ওখানে তোরা তিনজন মিলে ধরে বসেছিস, আমার মেয়েটা কোলে ছিল আমার।
আচ্ছা বাদ দাও বৌদি, সত্যি করে বলছি তুমি ফাঁদো
দেখিস আবার কিন্তু আমার আর ভালো লাগবে না।
হ্যাঁ সিরিয়াস না, সিরিয়াস না, ইয়ার কি হচ্ছে।
সিরিয়াস নিও না বলছে, এই আর কি
সত্যিকারের কেউ পাদে না, মুখে যেটা বলা যায় সেটা কাজে করা যায় না।
আচ্ছা তা বলছি বৌদি,
তা আমার চ্যানেলের জন্য কিছু বলে দাও।
আর তুমি যদি ছাড়তে বলো তাহলে ছাড়বো।
হুম, আবার পোলাপান চ্যানেলের জন্য কিছু বলে দাও
তো তোমরা সবাই এই ভাইকে সাপোর্ট করবে, সব থেকে বড় একটা হারামি, একে সাপোর্ট করবে তোমরা। আর দেখলে তো কি বাজে ভাবে prank করলো আমাকে, আমার সত্যি খুব রাগ হয়ে গেছিল, আমি ওকে আরো মারতাম।
বৌদি।
শুধু ও
এমনিতে যা মেরেছে লাগছে।
সত্যি গাইস লেগেছে, আমরা তো ডানা কাটা ফুটের মতো ঘুরবো।
ঠিক আছে, তোমরা যারা যারা দেখছো ভিডিওটা দেখবে সবাই লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আর এই ভাইকে
অনেক অনেক বেশি সাপোর্ট করো।
হ্যাঁ একটু সাপোর্ট করে দেবে, যেহেতু ওরা কষ্ট করে ভিডিওটা করেছে। কিন্তু আমার অনেক খারাপ লেগেছিল, কি বলবো,
তো আমরাও কিছু বলি, চলে আমরাও কিছু বলি।
তার জন্য আমার কাছে ক্ষমা চাইতে হবে।
সো গাইস ভিডিওটা তোমাদের চুপ চুপ আসছে।
তো দেখো গাইস,
সো গাইস ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার এন্ড কমেন্টে জানাবে। তো তোরা কিছু বলবি?
তো দেখো আমরা আবাল পোলাপান আগেও ছিলাম, এখনো আছি। কিছু কারণের জন্য চলে গেছিলাম, আমরা ফের এক জায়গায় হয়েছি, একসাথে হয়েছি আমরা। এবার আরো তোমাদের জন্য মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো, সাথে থাকো, পাশে থাকো, আর এইভাবেই সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার যেন আমরা তোমাদের জন্য
আর নেক্সট টাইম যদি ওরকম করেছিস না, দুটোর মাথা একসাথে ধরে এরকম ঠুকে দেবো। এখনই ঠুকে দাও না।
অনেক ভালো ভালো ভিডিও আনতে চাই। বৌদি এখনো রেগে আছে, আমাদের মাথা ঠুকে দেবে বলছে গাইস।
সো গাইস বৌদি তুমি আজকে ভিডিওটা এন্ড করে দাও।
তুমি এক করো।
টাটা টাটা করে দাও।
টাটা।